আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। তো এখন বাজে হইতেছে সাড়ে বারোটা। তো এদিকে তো কাজ করতে আইছে। তো আজকে শর্ট কলম ঢালাই হবে, ঢালাই হবে, ঢালাইয়ের মশলাপাতি ওই করতেছে আর কি, রেডি করতেছে, খোয়া টোয়া সব ফেলানো শেষ। তো এদিকে যে বেসগুলা বানাইছিল, তো বেস বানানো মাপ এক মাপে বানানোর কথা ছিল, আরেক মাপে বানিয়ে ভুল করে ফেলাইছিল। তো সেই কারণে আবার নতুন করে ই করতেছে, বানাইতেছে। তো ওইগুলা যদি আজকে রেডি করা থাকতো এখন, তাহলে আজকে আর তো মানে একটু আগেই আরো ইয়ে যেত, ঢালাই হয়ে যেত। তো এগুলা শর্ট মানে ঢালাই করার আগে সব কিছু রেডি করে নিলে দেখা যায় যে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো একটু ভুল করে ফেলাইছিল কাজে, তো সেই জন্য দেরি হইতেছে। ওইদিকে ঢালাইয়ের সব কিছু রেডি করছে, আর এদিকে এগুলো বানাইতেছে। তো বানানো শেষ হইলে তারপরে ঢালাই ঢালাই করবো আর কি। তো দেখি চলেন যাই কি করে। এটা কয়টা, মানে বারোটা না ছয়টা? আজকে ছয়টা ডালবেন
যাই ডালন যায় নাকি
না? যে কয়টা পারেন সেই কয়টা ডালবেন। ছয়টায় যে ডালানো এমন তো কোনো কথা না। তো লোক সে বাড়িয়ে দিব কন্ট্রাক্টারে, লোকই দেয় নাই।
ওই যে বানান নিয়ে বুট আবার খোলা রইলো, দেরি হয়ে গেল।
এত সময় তো ডালাই করে আপনাকে শেষ হয়ে যেত বল না হইলে। তো যেদিকে ঢালাই সব কিছু রেডি করে বসে রয়েছে, বোর্ড বানানো হইলে তারপরে এই ঢালাই দিব। তো এই যেখানে বোর্ড বসাইব, দুইটা বসাইছে এই জায়গায়, দুই পাশে দুটো বসাইছে। এখন এই যে ওগুলো বসিয়ে তারপরে আবার তক্তা মারতে হইব, মাইরে তারপরে সে ঢালাই দিতে পারবো।
কোনো বাড়ি যায় বাসায় যায় না, সব নিয়ে যায়, কাটতে চলে।
তো এবার থেকে এসে পড়ছি, বোট বসাইতেছে, বোট আরো বসাইবো, দুই এক তিনটা মনে হয় বসাইছে। তো এদিকে আবার রান্না বান্না করতেছে, দেখি কি রান্না বান্না করে আজকে।
যে থুর বাজতাছে, থুর বাজি।
আজকে থুর ভাজি করবো, ওদিন তো ভর্তা খাইছি, আজকে ভাজি খামো। থুর বাইসা নিতেছি। আর রান্না করব মাছ রান্না করব ফুলকপি দিয়ে আর মুরগির মাংস। তো এই জায়গায় যে মাছ ফ্রিজে থেকে বের করে ধুয়ে নিছি, এই জায়গায় সবজিও কেটে নিছি। এই যে তো ওইদিকে ভাত রান্না শেষ, এখন ভাতটা নামিয়ে তারপরে মাছ রান্না করব, তারপরে মুরগির মাংস রান্না করব, আর থোর বাসা হলে থোর ভাজি করব।
কি যাও খেলো গা, যাও, ওই যে বল, বল খেলো গা, যাও। আনাস রে না দেখাইলে খালি কয় যে আনাস রে, আজকে আনাস ভিডিওতে নাই, ভাল লাগে না। হ্যাঁ হ্যাঁ,
কেরা কয়
ভিডিও না করলে কয় ভিডিও করো, ভিডিও করবে নাকি পাগল।
কারে ভিডিও করবো? ভিডিও করো,
করবা সে ভিডিও তুমি খেলো। হ্যাঁ, ওরে বাবা রে, বল তো আগেই জায়গা নাতি দেওয়ার আগেই।
তো মাছ রান্না করব এখন। তো মাছগুলো প্রথমে বাইজে নিব।
আগান দিয়ে লাইছে।
হুম, আমাকে মিস্ত্রি রে খাইবার দেবেন থেকে, আর আমরা সবাই রান্ধি। আজকে আমাকে রান্ধা কত দেরি হয়ে গেছে গা।
খালি ভিডিও করা বাদ দিলে কয় ভিডিও করো না আমারে, ভিডিও করো না আমারে। সবাই তুমি খেলতে পারো আর দেখাইতেছো না।
বাবার ঠান্ডা বাতাস আছে গো, ঘরে হয়ে থাকেন গেছে। আনা দিতেছি, এটা হাতের ডালাইতে নেই।
গোষ্ঠী কিন্তু কাইটা দিতে বেশি।
তো এদিকে সবজি কষিয়ে ঝোল দিয়ে দিছিল, ঝোল জাল দেওয়া হয়ে গেছে, এখন একটু মাছগুলা দিয়ে দিল। তো আমাদের তরকারি, মাছের তরকারি রান্না শেষ। আর এই যে এদিকে মুরগিও ধুইয়া রেডি করে নেওয়া হয়েছে, এখন মুরগি রান্না করব আলু দিয়ে। এই জায়গায় আদা রসুন পেঁয়াজ ব্লেন্ডার করে আনা হয়েছে। আর ওই যে মাছ নামাই নিছে, তরকারি ঘরে রাইখাই। আজকে বাতাসও ছাড়ছে। তো এই যে আমাদের রান্না বান্না হয়ে গেছে। আমাদের আজকে রান্না হয়েছে এই যে থুর ভাজি, মাছের তরকারি আর এই যে মুরগির মাংস, তারপরে ভাত। ওই যে খাইতে বসে পড়ছে। উমর কো, উমর হ্যাঁ লুকাও নাই, কি করছো তুমি? কিছু করো নাই? কি করছো দেখি দেখি কি করছো? পাজি হইছে, মোবাইল কোনে রাখছে দেখছো, লুকাইছে মোবাইল। আবার কইতেছে আমার কাছে আমি কিন্তু মোবাইল লুকাই নাই, মানে লুকিয়ে কইতেছে আমি কিন্তু মোবাইল লুকাই নাই,
যদি কই আই দেয় তাহলে আর
আমি কিন্তু মোবাইল লুকাই নাই। তো যাই হোক, খাবার বাইরে দিই। তো যে ভাত মা খাই দিছি, এখন খাইতে বইছে। খাও আনাজ, ভাত খাও। হ্যাঁ সব ভাত খেয়ে ফেলাইছ, এখন পর্যন্ত মুখে দাও নাই, খাও। ওই যে ভাইয়া খেয়ে ফেলাইলো তাড়াতাড়ি। হ্যাঁ প্লেট সামনে টানো, সামনের দিকে টান দাও, আর প্লেটটা সামনে দাও তো। ওই যে ও ওর আবার পিছায়।
ও পিছিয়ে যায়, ও পিলে টান দেখাল পিছাইব।
মুরগির তরকারি কেমন হয়েছে?
ভালো।
খাও, মজা হয়েছে, খাও।
তো দুপুরে খাওয়া দাওয়া করে শেষ, খাওয়া দাওয়া করে আইসা পড়ছে আবার যে কাজের এই জায়গায়। তো ওই জায়গায় যে ই মারতেছে, যে বাক্সগুলো বানাইছে, তো ওগুলা এখন ফিটিং করতেছে। ওগুলা ফিটিং করা হলে তারপরে যে ঢালাই শুরু হয়ে যাব, ঢালাই দিব। তো লোক সংখ্যা কমের কারণে আসলে মানে কাজটা একটু দেরি হইতেছে। তো কন্ট্রাক্টর এসে বসছে, কন্ট্রাক্টর এসে দেখে দিতেছে কি কি করা লাগবে। তো যে ওই পাশে মাইরে আইছে, এখন এই পাশে মারতেছে, আর যে পাশে আরেকজনে করতেছে। যে সিমেন্ট এনে ফালাইতেছে, আমি সিমেন্ট মিশাইব।
আপনারা তো ভালো এক্সপার্ট দেখা যায়, অভ্যাস হয়ে গেছে তাই না? আর আমরা খুঁজে পাই না আল। তো যে বস্তা আনতেছে, বস্তা এই পাশে জানতে পারে না, লম্বা বেশি বাইজা পরে, তো এখানে ঘুরে আনতে হয়। কোদাল দিয়ে কাটা দিবেন না বড়, হাত দিয়েই করেন না, হাতেই হয়ে যাব। এগুলা হাত দিয়ে করা করা লাগে না, এগুলা কোদাল দিয়ে করেন। একজনে ই করেন না, এমনি ধইরে টান দিব আর পিছনে থেকে এটা যাতে ধরবো কোদাল, তাহলে আপনার হলো এটা মিশে ভালো।
কেমনে
একটু বড় কোদাল লাগবো, এটা তো ছোটো তো, বড় কোদাল লাগবো।
পেলে ওই যে বেশি ডালাই মোটা হয়ে পড়লে হুজুরে দিব না বলে।
ওই যে কাগজগুলা দেখে দিয়েন, কাগজগুলা কিন্তু দিয়েন না, কাগজ ফেলে দিয়েন। কাগজ থাকলে ওই পরে ওটা গ্যাপ থাকে, কাগজটা খুব ঝামেলা করে। ইয়ে জহুরুল ভাই গেছে কেনা কো? ওই যে পাশে আবার কি জানি ঝামেলা বাজছে, খালি ঝামেলা বাজে আজকে। একবার ভুল হয়েছে, আবার ভুল সংশোধন করছে, আবার কি ঝামেলা হয়েছে। ভাই আজকে ফিরোজ ভাই কি হলো? ফিরোজ ভাই গেল কাকে? অসুস্থ না? কি নিয়ে আইছ?
চল ভাঙ্গে নিয়ে পিঠা বানাম, তেল ভাঙ্গে নিয়ে তিন কেজি আছে, তিন কেজি।
পিঠা ভাঙি নিয়ে গিয়ে ওই যে তিন কেজি মাফা।
হ্যাঁ
আচ্ছা দাও। তুমি যাইবে না সেল ভাঙ্গিবার?
তেল ভাঙ্গে নিয়ে গা, পিঠা বানামু, দুধের পিঠা, দুধের পিঠা বানামু, চিতই পিঠা বানামু, মুরগি মাংস দেখাবা।
না না থাক, দুধের পিঠা খাইবে? দুধের পিঠা খাইবে? হো খালি হো কয়। ভাঙ্গি নেই থাকো
না না।
দামন না।
যাও চাল ভাঙ্গে নিয়ে হ, রাত্রে আমরা পিঠা বানাবো আজকে। তো দুপুরবেলায় মুরগির মাংস রান্না করছে, এই জন্য কয় রাত্রে চিতই পিঠা বানাবো নি, মাংস দিয়ে খাইতে মজা লাগবো। কিছু হলো ঈদে ঝোল দেয়া খামু মাংস দিয়ে, আর হলো কিছু দুধে ভিজাইবো, দুধের পিঠা বানাইবো আর কি। তো বাঙ্গাইতে নিয়ে যেতেছে ওই যে ওই ওই যে দোকান, ওই দোকানে হলো মেশিন, চাল ভাঙ্গানোর মেশিন। তো যাই হোক, ওই পাশে তো গেছে চাল ভাঙ্গাইতে, আর ওই পাশে আমাদের কাজ চলতেছে, আস্তে আস্তেই চলতেছে, বেশি তাড়াহুড়া না। তাড়াহুড়া না বলতে কন্ট্রাক্টরের লোক পাঠায় কম করে, এই জন্য আর কি কাজ একটু কম কম হইতেছে, আস্তে আস্তে হইতেছে। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।